ভারতের মালায়ালাম সিনেমার জনপ্রিয় অভিনেতা ফাহাদ ফাসিল সম্প্রতি একটি হলিউড সিনেমার প্রস্তাব পেয়েছেন বলে জানিয়েছেন তিনি। শুধু তাই নয়, সে সিনেমার জন্য অডিশনও দিয়েছেন এই তারকা। ফাহাদ ফাসিলের ভাষ্য, এই প্রথম কোনো সিনেমার জন্য অডিশন দিলেন তিনি। বিস্তারিত জানবো প্রতিবেদনে।
একশো এক পার্সেন্ট কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
বর্তমানে ক্যারিয়ারের দারুণ সময় উপভোগ করছেন দক্ষিণী তারকা ফাহাদ ফাসিল। জিতু মোহন পরিচালিত তার সর্বশেষ Cinema আবেশামে ব্লকবাস্টার সাফল্য তাকে ক্যারিয়ারের এই দারুণ সময় এনে দিয়েছে। সিনেমাটি প্রেক্ষাগৃহে সফলভাবে চলছে, সেই সাথে সমালোচকদের ব্যাপক প্রশংসাও কুড়িয়েছে। ইতোমধ্যে সিনেমাটি পঁচানব্বই কোটি রুপির বেশি আয় করেছে বলে জানা গেছে। আবেশামে রাঙা চরিত্রে ফাহাদের অভিনয় কেরালা যুবকদের কাছে আইকনিক হয়ে উঠেছে। রাঙার চালচলন ও স্টাইল ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে। এই সিনেমার জন্যই প্রমোশনে ব্যস্ত সময় পার করছেন ফাহাদ। সম্প্রতি এক সাক্ষাৎকারে হলিউড সিনেমার অডিশনে অংশ নেওয়ার অভিজ্ঞতার কথা জানিয়েছেন তিনি। তবে Cinema বা প্রযোজনা সংস্থার নাম প্রকাশ করেননি এই অভিনেতা। ফাহাদ জানান, তাকে অডিশনে পারফর্ম করার জন্য একটি দৃশ্য দেওয়া হয়েছিল। তিনি সেই দৃশ্যে পারফর্ম করেছিলেন। তবে সেই দৃশ্যে অভিনয়ের জন্য কাহিনী বা প্রেক্ষাপট নিয়ে তার বিস্তারিত ব্যাখ্যার প্রয়োজন ছিল। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, ফাহাদ ফাসিল হলিউডের প্রস্তাব গ্রহণ করেছেন নাকি প্রত্যাখ্যান করেছেন তা নিশ্চিত করেননি। যারা তাকে কাছ থেকে চেনেন তারা জানেন ফাহাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ কিছু। অভিনেতার মতে তার ঘনিষ্ঠ বন্ধুও তাকে কোনো একটি দৃশ্যে অভিনয় করাতে পারেন না। এদিকে বন্ধুদের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, তারা যদি পর্দায় অভিজ্ঞ আসল ফাহাদ দেখতে চায় তবে তাকে পারফর্ম করার জন্য আরও বিশদ দেওয়া উচিত। তিনি এমন একজন অভিনেতা যিনি স্ক্রিপ্টের চরিত্র ও Cinema নির্মাতারা যে ব্যাকস্টোরি তৈরি করেন সেই অনুযায়ী অভিনয় করেন। কিন্তু তিনি যখন হলিউডের জন্য অডিশন দিয়েছিলেন তখন সেখানে এই দিকগুলো অনুপস্থিত ছিল।
నీ పేరేమి?
Mallesh sir.
ఆ?
Mallesh sir.
ফাহাদকে আগামীতে আরেক জনপ্রিয় দক্ষিণী তারকা আল্লু অর্জুনের সঙ্গে পুষ্পা টুতে দেখা যাবে, যেখানে তিনি প্রতিপক্ষ ভানওয়ার সিং এর চরিত্রে অভিনয় করবেন। এছাড়াও মেগাস্টার রজনীকান্তের একশো সত্তরতম চলচ্চিত্র ভেট্টাইয়ানে দেখা যাবে তাকে। তবে হলিউডে যদি অভিষেক হয় তাহলে তার ক্যারিয়ারের জন্য যে মাইলফলক হয়ে থাকবে তা বলাই যায়। Mario Sen, Showbiz Tonight.